dooars যতবারই আসি না কেন প্রতিবারই ধরা দেয় এক নতুন রূপে।
আমরা এখন চলে এসেছি laliguras view point এ। এখান থেকে নিচে বয়ে চলেছে মূর্তি নদী, পাশে চা বাগান, উপরে পাহাড়, দুর্দান্ত ভিউ।
সেই চা বাগানের ভেতর দিয়ে মন ভালো করা পথ, দূরে পাহাড়ের হাতছানি, খরস্রোতা নদী, নিবিড় সবুজ প্রকৃতি, গভীর অরণ্য, বন্যপ্রাণ, এক অদ্ভুত মায়ার নগরী। তাই তো আবারও বেরিয়ে পড়া ডুয়ার্সের পথে, নিবিড় প্রকৃতির সাথে একাত্ম হয়ে কয়েকটা দিনের জন্য হারিয়ে যেতে, নিজেকে আবারও নতুন করে খুঁজে পেতে। তাই তো আমরা আবারও ডুয়ার্সের পথে।
Good morning. ডুয়ার্সে আজ আমাদের দ্বিতীয় দিন। সকালবেলা আমরা গরুমারা ন্যাশনাল পার্কে ফরেস্টে সাফারি করে এলাম। তো সেই ভিডিওটা আপনারা আগের পর্বে দেখেছেন। এরপর আমরা এখান থেকে যাব ডুয়ার্সের যে বাকি জায়গাগুলো আছে সেগুলো ঘুরে দেখতে। মানে এখান থেকে আমরা ওই গৈরিবাস হয়ে Jhalong bindu পর্যন্ত যাব এবং তার মাঝখানে আরও অনেকগুলো স্পট আছে, সবগুলো আপনাদের দেখাবো। তো এখন এখানে ব্রেকফাস্ট করে নেবো, ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব। গাড়ি আমাদের বলাই আছে, আমরা একটা গাড়ি আগের থেকে বুকিং করে রেখেছিলাম, সেই গাড়ি আমাদের সাথেই আছে। সেই গাড়ি করে আমরা বাকি স্পটগুলো আজকে ঘুরে দেখব। আমাদের গাড়ি চলে এসছে, এখন বাজে সকাল 10টা। আমরা একেবারে রেডি, এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব।
আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেল। আসলে সকালে জঙ্গল সাফারি করে ফিরতেই প্রায় 9টা বেজে গেছিল। তারপর স্নান সেরে ব্রেকফাস্ট করে বেরোতে বেরোতে প্রায় 10টা। যাই হোক, হাতে এখনও সারাটা দিন আছে। আশা করি গরুমারা সার্কিটের বেশ কিছু জায়গা আপনাদের ঘুরে দেখাতে পারবো। আসলে পুরো ডুয়ার্সটা একবারে ঘুরে দেখতে অনেক দিন সময় লাগে। মূলত গরুমারা ও জলদাপাড়া এই দুটো ফরেস্টকে কেন্দ্র করেই ট্যুর প্ল্যান সাজানো যায়। এবারে আমরা ঘুরছি গরুমারাকে কেন্দ্র করে। আমাদের এই ট্যুর 3 রাত 4 দিনের। আপনাদের সব কিছুই দেখাবো ছোট ছোট পর্বে।
এই ট্যুরে আমাদের সঙ্গী ছিল মনোজ। মনোজের নাম্বারটা দিয়ে দিলাম, গাড়ির প্রয়োজন হলে কথা বলতে পারেন। ডুয়ার্সের যেদিকেই যায় না কেন এই রকম সুন্দর চা বাগানগুলো সব সময়ের সঙ্গী। উত্তরবঙ্গের 283টি চা বাগানের মধ্যে 154টি আছে এই dooars অঞ্চলে। আর চায়ের উৎপাদন কত জানেন? 226 মিলিয়ন কেজি, যা ভারতবর্ষের মোট চা উৎপাদনের প্রায় 1/4। এখন আমরা চলেছি সামসিং টি গার্ডেনের ভেতর দিয়ে। কি অসাধারণ সুন্দর, তাই না? চোখের পলক ফেলারও উপায় নেই। আর ওই যে দূরে দেখুন পাহাড়ও দেখা যাচ্ছে। অসাধারণ লাগছে এই রাস্তা দিয়ে যেতে। চা বাগান পেরিয়ে এখন আমরা পৌঁছে গেছি সামসিংয়ে। এখানে থাকার জন্য কয়েকটা হোমস্টেও চোখে পড়ল। ঘরবাড়িগুলো পেরোতেই আমরা ঢুকে পড়লাম জঙ্গলের মধ্যে। এই রাস্তায় কিন্তু মাঝে মধ্যে অফরোডিং আছে, তবে সেটা খুব বেশি না। আচ্ছা, আমরা প্রথমে কোথায় যাচ্ছি আপনাদের সেটাই তো বলা হয়নি। অবশ্য যারা এই রাস্তায় আগে এসেছেন তারা হয়তো বুঝেই গেছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা এখন যাচ্ছি রকি আইল্যান্ডে। এই যে আমরা পৌঁছে গেলাম রকি আইল্যান্ডে। ব্রিজটা পেরিয়ে ওপাশটায় গিয়ে দাঁড়াবো।
সামসিং চা বাগান পেরিয়ে আমরা চলে এসেছি রকি আইল্যান্ডে। এই দেখুন নিচে বয়ে চলেছে নদী, দুর্দান্ত জায়গা। এখন ব্রিজের ওপরে আছি, ওই পাশ দিয়ে রাস্তা আছে, ওটা দিয়ে নিচে যাব। এ পাশে অনেকগুলো হোমস্টে আছে, একেবারে আপনার নদীর পাড়েই।
জায়গাটা সত্যিই অসাধারণ, অদ্ভুত এক স্নিগ্ধতা আছে এখানে। কিছুক্ষণ ব্রিজের ওপর থেকে চারিপাশের সৌন্দর্য উপভোগ করে আমরা নিচে নদীর পাড়ে নেমে এলাম।
তো এখানে দেখছেন এই হচ্ছে রকি আইল্যান্ড। এখানে দেখুন প্রচুর পাথর আছে, এই জন্যই নামকরণটা হয়েছে। আর এটাও কিন্তু মূর্তি নদী, তবে এখানে মূর্তি নদী প্রচুর স্রোতে বইছে। জায়গাটা ন্যারো, এই জন্য প্রচুর জলের স্রোত, আর বর্ষাকাল বলে জলও আছে প্রচুর।
শান্ত মূর্তি নদী এখানে খরস্রোতা। বড় বড় পাথরগুলোতে ধাক্কা খেয়ে প্রচুর ফেনার সৃষ্টি হচ্ছে অনবরত। দেখতে দারুণ লাগছে। জায়গাটা বেশ ফটোজেনিকও বটে। ফটো তুলতে পছন্দ করেন না এমন মানুষও এখানে এসে দু একটা পোজ দিতে বাধ্য। অনেকগুলো বাংলা সিনেমার শুটিংও হয়েছে এখানে। বেশ কিছুক্ষণ নদীর পাড়ে সময় কাটিয়ে আমরা উপরে উঠে এলাম। এরপর আমরা দেখে নেব সামসিংয়েরই আরও একটা ভিউ পয়েন্ট। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম laliguras view point.
আমরা এখন চলে এসেছি laliguras view point. এখান থেকে নিচে বয়ে চলেছে মূর্তি নদী, পাশে চা বাগান, উপরে পাহাড়, দুর্দান্ত ভিউ। এই নিচে দেখুন বয়ে চলেছে মূর্তি নদী, এক পাশে ওপরে চা বাগান, ওখানটাতেও চা বাগান আছে, দারুণ ভিউ। আর এই রাস্তা দিয়ে কিন্তু নিচে যাওয়া যায়, নদীর পাড়ে চলে যাওয়া যায়, ওখানে বসার জায়গাও করা আছে।
অসাধারণ ল্যান্ডস্কেপ, চারিপাশ গাঢ় সবুজের মাঝখান দিয়ে আঁকাবাঁকা পথে বয়ে চলেছে মূর্তি নদী। অনেক রকম পাখিও ছিল এখানে। laliguras view point ছেড়ে আমরা এখন কুমানির রাস্তা দিয়ে যাচ্ছি Jhalong বিন্দুর দিকে। সামনেই মূর্তি নদীর ব্রিজ। এই জায়গাটাও খুব সুন্দর।
Jhalong যাওয়ার পথে গৈরিবাসের একটু আগে একটা রাবার প্ল্যান্টেশন দেখলাম, তো ওখানে দাঁড়িয়ে পড়েছি, আপনারও দেখাচ্ছি। এইগুলো সব হচ্ছে রাবারের গাছ। এখানে দেখুন এইভাবে কেটে দেওয়া আছে।
এখন আমরা পৌঁছে গেছি গৈরিবাস ভিউ পয়েন্টে। নিচে বয়ে চলেছে জলঢাকা নদী। অসাধারণ লাগছে জায়গাটা।
একটু সামনে এগিয়ে নিচে নদীর পাড়ে যাওয়ার জন্য রাস্তা আছে। আজকে আমরা যাচ্ছি না, হাতে সময় একটু কম। এখানে ঝালংখোলা ও রঙ্গখোলা এক জায়গায় মিলিত হয়ে তারপর গিয়ে পড়েছে জলঢাকাতে।
বিন্দু যাওয়ার রাস্তাতে এখন আমরা দাঁড়িয়েছি জলঢাকা হাইড্রোল প্রজেক্টে। নিচে বয়ে চলেছে জলঢাকা নদী, আর এ পাশটাতে হাইড্রোল প্রজেক্টটা আছে। এখানে এই যে জলঢাকা নদী দেখছেন, এর কিন্তু অপর প্রান্তটাই ভুটান। ওইদিকের পাহাড়গুলো কিন্তু ভুটানের পাহাড়। পাশে যে পাহাড়গুলো আছে এগুলো কিন্তু ভুটানের পাহাড়। এই পাশটা ইন্ডিয়া, জলঢাকা নদীর অপর প্রান্ত ভুটান।
ডুয়ার্সের প্রত্যেকটি জায়গাই খুব সুন্দর, যেখানেই থামছি আর যেতেই ইচ্ছা করছে না। আপনারা যখনই এই ট্যুরে আসবেন সকালবেলা তাড়াতাড়ি বেরোবেন, তাহলে হাতে অনেকটাই সময় পাবেন।
এখন দুপুর 2:30 বেজে গেছে, তো এই জন্য লাঞ্চের জন্য দাঁড়ালাম। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, অ্যাপল স্টোন রেস্টুরেন্ট, একেবারে নদীর পাড়ে।
এটা হলো ভিউ পয়েন্ট কাম হোটেল। এখানে এই যে পাথরটা দেখছেন, এটার আকৃতি অনেকটা আপেলের মতো, তাই এর নাম অ্যাপেল রক। এখানে বসে বাইরের ভিউ দেখতে দেখতে লাঞ্চ করার মজাটাই আলাদা, আর খাবারের কোয়ালিটিও ভালো, দামও রিজনেবল। দুর্দান্ত একটা লোকেশনে লাঞ্চ করে আমরা এখন এগিয়ে চলেছি বিন্দুর পথে। এখান থেকে কিন্তু বেশি দূরে নয়, 4.5 কিলোমিটার মতো। সামনেই দেখা যাচ্ছে ভুটানের পাহাড়। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম ভারতের শেষ গ্রাম বিন্দুতে। গাড়ি থেকে নামার পর ব্যারেজ পর্যন্ত একটু হেঁটে যেতে হয়। রাস্তার পাশে কিছু দোকানপাটও আছে।
সামনেই দেখা যাচ্ছে বিন্দু ব্যারেজ। এই সময় প্রচুর জল থাকার জন্য নদীর কাছাকাছি যেতে বারণ করে দিয়েছিল। এই বিন্দু ড্যামটি ভারতের দ্বিতীয় প্রাচীনতম ড্যাম।
চলে এসেছি ভারত ভুটানের সীমানা বিন্দুতে। এখানে জলঢাকা নদীর উপরে বাঁধ দেওয়া হয়েছে, ওপাশে ভুটান। ওইখানে যে বাড়িগুলো দেখছেন ওগুলো কিন্তু ভুটানে।
এখানে বিন্দুখোলা, দুধপোখরি ও জলঢাকা নদী মিলিত হয়েছে ও এই সঙ্গমেই ড্যাম নির্মিত হয়েছে। বিন্দু থেকে আমরা ফিরে চললাম মূর্তির দিকে। তবে হোটেলে ফিরে যাওয়ার আগে আমরা একবার দেখে নেব চাপড়ামারির জঙ্গল। আমরা যখন চাপড়ামারির জঙ্গলে প্রবেশ করলাম তখন বেলা অনেকটাই গড়িয়ে এসেছে। নির্জন জঙ্গলের ভেতর দিয়ে যেতে বেশ রোমাঞ্চকর লাগছিল। জঙ্গল বেশ গভীর ও নির্জন। রাস্তায় লোকজন বা গাড়ি ঘোড়া কিছুই নেই। হঠাৎ করে ফরেস্টের বিটবাবুকে দেখে গাড়ি থামিয়ে নেমে পড়লাম।
এখানে হাতি আছে?
হাতি আছে হ্যাঁ, হাতি আছে, বাইসন আছে।
প্রচুর। বাইসন আছে। আপনার দায়িত্বে আছেন এই এলাকাটা?
হ্যাঁ, এই আমার।
আচ্ছা, আপনার নামটা?
সুধীর কুমার বর্মন।
আচ্ছা।
আরও কিছুটা সামনে এগোনোর পর চাপড়ামারি সাফারির এন্ট্রি গেট দেখতে পেয়ে আরও একবার দাঁড়িয়ে পড়লাম। ভেতরে একটা ওয়াচ টাওয়ার আছে, সাফারির সময় নিয়ে যায়। এটা হলো কুখ্যাত চাপড়ামারির রেল ক্রসিং। কয়েক বছর আগে এখানে একসঙ্গে অনেকগুলো হাতি ট্রেনে কাটা পড়েছিল। পরের দিন মূর্তি থেকে গরুবাথান লাভা হয়ে আমরা পৌঁছে গেছিলাম কোলাখামে। সেই ভিডিও নিয়ে আসবো পরের পর্বে। আজকে এই পর্যন্তই থাক, ভালো থাকবেন।